আরে তুমি কি করে জানলে আমি এসেছি? মা একটু চা বানাও তো, চা খাবো।
চিনি এনেছিস?
যা, একদম ভুলে গেছি।
হুম, ভুলে যাওয়ারই কথা। আর আমার মনে হয় এখন তোর চায়ে চিনি না লাগলেও হবে।
কেন চায় চিনি কেন লাগবে না?
ওই যে দেখলাম চিনির মতো মিষ্টি একটা মেয়ের সাথে কথা বলছিলি,
তুমি কি মনে করছো ওই মেয়ের সাথে আমার প্রেম?
তো
মা, মেয়েটার নামও আমি জানি না, মেয়েটা আমাকে নামিয়ে দিয়ে গেল।
ওই মেয়েটা তোকে নামিয়ে দিয়ে গেল।
হ্যাঁ,
সারা জীবন আমি জানতাম ছেলেরা মেয়েদেরকে লিফট দেয়, এখন মেয়েরাও ছেলেদের লিফট দেয়।
যেটা ঘটেছে সেটাই তোমাকে বললাম।
আর ওটা তুই ভাবছিস যে আমি বিশ্বাস করব?
অবশ্য তোমার বিশ্বাস করার কথাও না।
কেন?
মানে যে পরিমাণে নাটক সিনেমা দেখো আর প্রেমের উপন্যাসের মধ্যে চোখ ডুবিয়ে পড়ে থাকো, তোমাদের অস্থি মজ্জা মস্তিষ্কের মধ্যে না ওই প্রেমের কাহিনীগুলো একদম গেঁথে গেছে, বুঝছো? অবশ্য তোমরা ভালোই আছো, কল্পনার জগতে বাস করো, একদম প্রেমের দুনিয়া। I wish আমি মা হতে পারতাম। এবার একটু দয়া করে চা দাও।
চিনি ছাড়া।
আনছি এখন।